সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল ভাই বোনেরা শত ব্যস্ততার মাঝেও আমাদের এই ভিডিওটি ক্লিক করেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক, আমরা আছি রাজধানীর একটি অঞ্চলে, শুনবো এক দুঃখী বোনের জীবনের গল্প। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
বোন, কেমন আছেন আপনি?
জি ভালো।
ভালো আছেন?
জি,
ভালো থাকলে তো আলহামদুলিল্লাহ বলতে হয়, আল্লাহ শুকুর আদায় করতে হয়।
আসলে আমি বেশি একটা ভালো নাই।
বেশি একটা ভালো নাই কেন? আমরা সেই গল্পটা শুনবো।
আসলে আমি অসুস্থ।
অসুস্থ?
জি।
আচ্ছা, আমরা শুনবো সেই গল্পটা। তো সর্বপ্রথম আমরা জানতে চাইবো আপনার পরিবারে কে কে আছে? আপনার পরিবারে কে কে আছে?
আমার পরিবারে বলতে এখন বর্তমানে আমি, আমার মেয়ে আছে। আমার আম্মা ছিল, সে অসুস্থর কারণে বাড়িতে চলে গেছে।
আচ্ছা আচ্ছা, আপনাদের গ্রামের বাড়ি কোথায়?
ব্রাহ্মণবাড়িয়া।
ব্রাহ্মণবাড়িয়া কোন জেলা? কোন
ব্রাহ্মণবাড়িয়া কসবা থানা, জেলা বিবাড়িয়া।
কসবা থানা, জেলা বিবাড়িয়া।
জি।
গ্রামে যাওয়া হয়?
আমি তেমন একটা যাইতে পারি না, কারণ আমি তো প্রতিবন্ধী, বাস গাড়িতে উঠতে খুব কষ্ট হয়, এজন্য আমি দু দু বছর বা তিন বছর এরকম যাই।
আচ্ছা, আপনি প্রতিবন্ধী, গাড়ি তুলতে পারেন না।
জি।
তো আপনার হাট বাজার করে কে?
এতদিন আমার মা করতো, এখন আমার মেয়ে আছে একটা, মেয়েটা বড় হয়েছে, ওই মেয়েটা দিয়েই সব করাই।
এতদিন আপনার মা করতো, এখন আপনার মেয়ে বড় হয়েছে, মেয়ে সব করে।
জি।
আচ্ছা আচ্ছা, তো আপনার প্রতিবন্ধী আপনি কত বছর থেকে বা কিভাবে হলেন?
এই তো তিন বছর কালে আমার টাইফয়েড জ্বর হয়েছিল।
আপনার যখন বয়স তিন, তখন টাইফয়েড জ্বর হয়।
হ্যাঁ। জি।
আচ্ছা, তারপরে কি ঘটলো?
তারপরে অনেক মানে জায়গাত বসা ছিলাম, হাঁটা চলা করতে পারতাম না, অনেক বছর এরকম যায়। তারপরে আমার মা আমাকে অনেক মাজারে নেয়, তারপরে অনেক কবিরাজি ওষুধ খাওয়ায়, আবার ডাক্তারও দেখায়। তারপরে সে অনেক পদ্ধতি করার পর ধরে ধরে হাঁটায়, অনেক কিছু করার পরে এখন আমি একটু হাঁটতে পারি। তবে হাঁটতে পারি ঠিক আছে, কিন্তু একটু চোট লাগলে বা একটু ধাক্কা লাগলে বা একটু হুচুট খাইলে আমি পড়ে যাই, সত্যি করতে পারি না।
আচ্ছা, একটা প্রশ্ন আমি জিজ্ঞেস করবো আপনাকে।
জি বলেন।
মাজার পূজারি, আপনি কি মাজার পূজারি?
মাজার অনেকে মানে মুরব্বীরা বলে যে এরকম গেলে হয়তো আল্লাহ রহম করতে পারে, পিরাউলিয়ারে সবাই অবিশ্বাস করতে নাই, না
না না, যেই লোকটি কবরে শুয়ে আছে সে আপনাকে দেওয়ার মতো কিছু আছে তার কাছে?
তা নাই।
সে তো কবরে শুয়ে আছে।
জি,
যদি কিছু চেতে হয় বা যদি কিছু চান, স্বয়ং আল্লাহর কাছে চাইতে হবে।
সেইটাই আল্লাহর কাছেই তো, কিন্তু উসিলা অনেকে হয়। যেমন এই যে এখন এই যে আপনারা আমার ডাকেতে সাড়া দিচ্ছেন, আপনারা কিন্তু একটা উসিলা আমার, হয়তো আল্লাহর রহমত আপনাদের উপরে পড়ছে, এই জন্য আপনারা আসছেন, এটা কিন্তু একটা উসিলা। কিন্তু সবকিছু একটা উসিলা লাগে, আল্লাহ তো সহযোগিতা করে, আল্লাহ সবকিছু করে, কিন্তু সহযোগ উসিলা লাগে।
উসিলা করে চাইতে চাইতে হইলে চাইতে হবে আল্লাহ রাসূলের কাছে,
হ্যাঁ,
মাজারের কাছে চাওয়া যাবে না।
আসলে অনেকেই মাজারে নিয়ে যায়, হাঁটায় আনে, যে মাজারটা ভালো সেটাই এখানে হাঁটায় আনলে হয়তো।
মাজার মাজার আমরা যদি মাজার হাঁটার পথে মাজার দেখতে পাই, জাস্ট আমরা মাজার জিয়ারত করতে পারি, হ্যাঁ, তার অতিরিক্ত কিছু না, মানে কবর জিয়ারত যেভাবে করে।
না, আমার আম্মু মানতি মানতি করছিল যে যদি আমার মেয়ে হাঁটতে পারে তো ওখানে নিয়ে হাঁটায় আনবো আর এই সিন্নি পাক করে দেবো।
আচ্ছা, যাই হোক, আমরা ওদিকে যাব না। তো আপনি সেই সেই থেকে কি আপনি হাঁটা আপনার হয়েছে, মানে আপনি হাঁটতে পেরেছেন?
হ্যাঁ, এর ভিতরে আমার মা আরো অনেক কিছু করছে। আমার যেমন যে মাটির ভিতরে গর্ত করে গর্তের ভিতরে আমরা দাঁড়া করাইছে, ও দাঁড়া করায় বাড়ি দিছে, বলছে হাঁটো। তো বাড়ি দিলে আমি এক পাও দু পা করে হাঁটতাম।
এক পা দু পা করে হাঁটতেন, আস্তে
হ্যাঁ, ওই মাটিটা দইরা এক পাও দু পা করে হাঁটতাম।
আস্তে আস্তে হাঁটতে পেরেছেন।
তারপরে আস্তে আস্তে একটু একটু করে হাঁটতে পারছি।
এটা কি আপনাদের গ্রামে?
জি, গ্রামে।
তারপর ঢাকা কিভাবে আসলেন? ঢাকা কত বছর হলো আসলেন?
ঢাকায় আসছি যখন আমি হাঁটা মানে হাঁটতে পারি, কারো সাহায্য দরকার নাই, তবে হাঁটি পড়া যায়, তবে ধরতে হয় না কারো। তো ওই সময় আমার আম্মু আমাকে নিয়ে ঢাকা চলে আসে।
তখন আপনার বয়স ছিল কত?
তখন কত বয়স ছিল সেটা তো আমার আম্মুই জানে।
মানে ছোটবেলায়, অনেক ছোটবেলায় ঢাকা আসেন।
জি হ্যাঁ।
আচ্ছা, ঢাকা আসার পরে আপনি যখন ধীরে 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 বড় হচ্ছেন, আপনার কোনো শারীরিক পরিবর্তন হয়েছে?
হ্যাঁ, পরিবর্তন হয়েছে। আমি কিছুদিন ভালোই চললাম, কিন্তু এখন কিছুদিন ধরে আমি খুব অসুস্থ হয়ে গেছি। আমার মাজাতে প্রচন্ড ব্যথা ছিল, কিন্তু কিসের ব্যথা আমি বুঝতে পারি নাই, ভাবতাম এমনিতেই ব্যথা করে। কিন্তু পরে যে কিছুদিন লকডাউনের আগে, এই যে প্রথম লকডাউনটা গেল, তার আগেই খুব ব্যথা করে। পরে আমি ডাক্তারের কাছে যাই, তো যাওয়ার পরে ডাক্তারে আমার বলছিল যে আমার অন্য সমস্যা, হ্যাঁ অন্য সমস্যার জন্য ওষুধ দিচ্ছে, আমি খাইছি, ভালো হয়ে গেছি, কিন্তু তারপরে মাজা ব্যথা যায় না। আমি মাজার জন্য হাঁটাচলা করতে পারি না, বসলে উঠতে পারি না, এরকম। তো পরে আবার গেলাম ডাক্তারের কাছে, যাওয়ার পরে ডাক্তারে আমার এক্সরে করে দেখলো যে আমার কিডনিতে সমস্যা, আমার কিডনির হাড়টা সোজা হয়ে গেছে আর মাংস ফুইলা ইনফেকশন করছে, ওই কারণে আমি হাঁটাচলা করতে পারতেছি না। তো উনি অনেক দামি দামি ওষুধ দিয়ে দিছে, বলছে এগুলা খাইতে থাকো, খাইলে এগুলা নিয়মিত খাইলে ঠিক হয়ে যাবে।
আচ্ছা, আপনার আপনি হচ্ছে প্রথমত হচ্ছে আপনি একটু শারীরিক প্রতিবন্ধী, তারপর কিডনির প্রবলেম, আছেন ঢাকায়।
এখন আমি তো জি জি
তো যেই বাসাটিতে আছেন এই বাসাতে আপনার রুমের কত টাকা ভাড়া?
চার হাজার টাকা।
চার হাজার টাকা ভাড়া।
জি।
তো আপনার সংসারের আর খরচ আছে না? বাজার সদাই আদার্স অন্য কোনো খরচ আছে না?
আছে তো, এগুলো আমার মাই দেখতো, কিন্তু এখন তো আমার মা যে লকডাউনের আগে বাড়িতে গেছে ট্রিটমেন্টের জন্য, এখন লকডাউন করে যাওয়াতে আসতে পারতেছে না।
আচ্ছা, তাহলে আমরা ধরে নিব আপনার সংসার এবং আপনার ঘর ভাড়া মিলিয়ে মাসে আট থেকে দশ হাজার টাকা খরচ আছে।
জি,
তো আপনার এই টাকাগুলো আপনি ব্যবস্থা করতে পারেন কোথা থেকে?
আমার ঘর ভাড়াটা আমার আম্মু ম্যানেজ করতো, আর আমার ওই যে সংসারের খানাটা এটা আমি ম্যানেজ করতাম।
আপনি ম্যানেজ করতেন। তো এখন তো আপনার আম্মু নেই।
হ্যাঁ, কিন্তু এখন তার জন্য তো এখন খুব কষ্টে আছি বিধায় আপনাদের কাছে সাহায্যের হাত বাড়াইছি।
আচ্ছা বোন, আমরা তো সাহায্য দেই না, আমাদের এই এই চ্যানেলের মাধ্যমে আপনার জীবনের গল্পটা আমরা শেয়ার করব, ইউটিউবে ইউটিউবে আমরা এটা ছাড়বো। তো দেশ এবং দেশের বাইরে থেকে হাজারো মানুষ আপনার গল্পটা দেখবে, শুনবে, জানবে। তো যদি কারো মায়া হয়, দয়া হয়, তখনই আপনার জন্য তারা সাহায্যের হাতটি বাড়িয়ে দিবে তাদের। কথাটা বুঝতে পেরেছেন?
জি,
তো যারা আপনাকে সাহায্য এবং সহযোগিতা করবে তাদের উদ্দেশ্যে আপনার কি বলার আছে?
তাদের উদ্দেশ্যে তাদের কাছে এতটুকুই আমার অনুরোধ, আমি আসলে খুবই অসহায়। যদি তাদের মায়া হয় তারা যেন আমাকে একটু সবাই মিলে একটু সাহায্য করে, আমি যেন তাদের উসিলা একটু দাঁড়াতে পারি। আর আমি দাঁড়ানো মানে আমার মেয়েটার ভবিষ্যৎ তোলা, আর আমি যদি কিছু হয়ে যায় তাহলে আমার মেয়েটা একেবারে অনাথ হয়ে যাবে, তাদের দেখার মতন কেউ নাই। এজন্য ওনাদের সহযোগিতায় আমি একটু সুস্থ হইতে চাই। আমি একটু,
আচ্ছা, আপনি কি স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারবেন যদি আপনি চিকিৎসা করেন?
হ্যাঁ, যদি আল্লাহর হুকুম থাকে আর আমার হায়াত থাকে তাহলে হয়তো আপনাদের উসিলা আমি দাঁড়াতে পারি। ডাক্তার তো বলছে।
স্বাভাবিক জীবনে আবার ফিরে আসা সম্ভব হবে?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। তো বোন, একটি বিষয় আমরা জানতে আমি জানতে চাইবো, আপনি এত বছর ধরে আপনি শারীরিক প্রতিবন্ধী, তো আপনার কোনো হুইল চেয়ার আমরা দেখতে পেলাম না আপনার ঘরে। তো আপনি কি হুইল চেয়ার ব্যবহার করেন না?
আমি হুইল চেয়ার ব্যবহার করি না বলতে আমি তো একটু হাঁটাচলা করতে পারি, একটু হাঁটাচলা করতে পারি, কিন্তু এদিকে যে আমার কিডনিতে সমস্যা হয়েছে, এখন আমি পুরাই বিছনা পড়া, এখন আমার হুইল চেয়ারের দরকার।
হ্যাঁ, দরকার।
হ্যাঁ, এখন আমার হুইল চেয়ারের দরকার, কিন্তু এতদিন দরকার ছিল না, আমি একটু হাঁটতে পারতাম।
তো এখন এই প্রতিবেদনের মাধ্যমে কারো কাছে কোনো হুইল চেয়ারের আবেদন আছে আপনার?
এখন আমার যে অবস্থা, আমি তো এখন হুইল চেয়ার ছাড়া চলতে পারবো না।
তো হুইল চেয়ারের আবেদন আছে?
হ্যাঁ, যদি কারোর এরকম কোনো সামর্থ্য থাকে, যদি কারোর এরকম দয়া হয় যে না এই আপুটার একটু সাহায্য করবো, আমি তো একটু উঠা বাইরেও যাইতে পারি না, যদি কারো দয়া হয়, কারো ওরকম ইয়া থাকে থাকে বলবেন যে ওনারা আমাকে একটু সহযোগিতা করবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনাকে যদি কেউ সহযোগিতা করতে চায় বা তাদের সাহায্যের হাতটি বাড়িয়ে দিতে চায় আপনার আপনার জন্য, তাহলে কিভাবে সম্ভব হবে?
আমি যে ফোন নাম্বার দেব।
নাম্বারটি কি আপনার মুখস্থ আছে?
না, এখন মুখস্থ নাই, কিন্তু নাম্বারটা মানে বিকাশ করি নাই তো, ওই বিকাশ কইরা তারপর আপনাদেরকে দেব না।
বিকাশ খুলে পরে আমাদেরকে দিবেন।
জি।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে আপু, আপনি ভালো থাকবেন। দর্শক, আপনারা যারা এতক্ষণ আমাদের এই গল্পটি শুনলেন, আপনারা আপনাদের কাছে যদি এই গল্পটি ভালো লেগে থাকে বা এই গল্পটি শুনে আপনাদের হৃদয়ে যদি বিন্দু পরিমাণ দাগ কেটে থাকে, তাহলে আমরা আশাবাদী আপনাদের সাহায্যের হাতটি বাড়িয়ে দিবেন এই অসহায় বোনটির জন্য, এই অসহায় নারীটির জন্য। দর্শক, আপনারা যারা ধূমপান করেন মানে সিগারেট খান, একটি সিগারেটের দাম পনেরো টাকা, যদি দৈনিক পাঁচটা সিগারেট খান এক দেড়শো টাকা চলে যায়। তো আমরা একদিনের সিগারেটের টাকা যদি এই বোনটিকে দেই, একদিন যদি আমরা সিগারেট না খাই, একদিনের টাকা যদি এই বোনটিকে দেই, তাহলে সে একজন শারীরিক প্রতিবন্ধী, তাহলে তার একটি মেয়ে আছে, এই মেয়েটিকে নিয়ে সে দুবেলা ডাইল ভাত খেয়ে বাঁচতে পারবে বা নিজে একটু চিকিৎসা করে ভালোভাবে চলতে পারবে। দর্শক, আমাদের সঙ্গে থাকুন আর ভিডিওটিতে একটি লাইক দিবেন, আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন আমাদেরকে কমেন্টের মাধ্যমে। আর আমাদের এই চ্যানেল থেকে আপডেট ভিডিও পেতে হলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকতে হবে আমাদের সঙ্গে। দর্শক, যেখানে থাকুন ভালো থাকুন, ধন্যবাদ সকলকে, খোদা হাফেজ।